হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য সুখবর রয়েছে। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাসে আবেদন করতে চাচ্ছে কিন্তু জানে না যে ভর্তি পরীক্ষাটা কোন পদ্ধতিতে হবে, কত মার্কস থাকবে, কত মার্ক কেটে নেওয়া হবে এবং কি কি বিষয় তোমাদের পড়তে হবে, কিভাবে পড়বে, কোন কোন বই তোমাকে অনুসরণ করতে হবে, সকল তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভিডিওটি তোমার উপকারে লাগবে। সো তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা বিষয়গুলো দেখে নেই, তোমাদের পরীক্ষা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করি। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথমেই দেখি যে ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য নির্দেশনা। অন ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় কী কী নির্দেশনা দিয়েছে ভর্তি পরীক্ষা সম্পর্কে, সেই তথ্যগুলো আমরা একটু দেখে নিই। অনেকে প্রশ্ন করেছে কোন পদ্ধতিতে পরীক্ষা হবে। সো এটা নিয়ে আমি একটু আগে ভিডিও বানিয়ে দিয়েছি বা কিছুদিন আগে ভিডিও কয়েকটি দিয়েছি, তারপরও বলে দিচ্ছি কোন পদ্ধতিতে পরীক্ষা হবে। সো পরীক্ষা হবে তোমাদের এমসিকিউ পদ্ধতিতে, একশো মার্কে হবে, সময় থাকবে এক ঘন্টা। আবারও বলছি, পরীক্ষা হবে তোমাদের এমসিকিউ পদ্ধতিতে, সময় থাকবে এক ঘন্টা। আবার অনেকেই বলে যে কত মার্কস থাকবে পরীক্ষায়, অনেকেই বলছে কত মার্কস থাকবে, অর্থাৎ আমি যে ভর্তি পরীক্ষাটা দিব সেটা মার্কস কত থাকবে। সো একশো মার্কে পরীক্ষা হবে, পরীক্ষা তোমাদের হবে একশো মার্কে এবং জিপিএর উপর থাকবে একশো মার্ক, অল টোটাল তোমাদের দুইশো মার্ক থাকবে। সো জিপিএর উপর কীভাবে মার্কটা কাউন্ট করা হবে সেটি নিয়ে আমাদের পূর্বে ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। পরীক্ষায় পাস নম্বর কত, অর্থাৎ একশো মার্কে যদি পরীক্ষা হয় তাহলে পাস নম্বর কত, অর্থাৎ কত পেলে আমি পাস করব। সো তারা বলে দিয়েছে তোমার একশো মার্কে পরীক্ষা নেওয়া হবে এবং পাস নম্বর থাকবে পঁয়ত্রিশ। আবারও বলছি, একশো মার্কে পরীক্ষা নেওয়া হবে, পাস নম্বর থাকবে পঁয়ত্রিশ। পরীক্ষায় কত মার্ক কেটে নেওয়া হবে বা কত মার্ক কতটা থাকবে, যদি আমি ভুল করি বা ভুলভাবে এমসিকিউ দাগাই তাহলে আমাকে কত নাম্বার কেটে নেওয়া হবে, ঠিক আছে। সো তারা বলে দিয়েছে ভুল উত্তরের জন্য কর্তন মার্ক নেই বা কর্তন নম্বর নেই। তুমি যদি ভুল করেও কোনো একটা এমসিকিউ দাগিয়ে দাও তাহলে তোমার জন্য কোনো ধরনের কর্তন মার্ক নেই, তুমি ভালোভাবেই এমসিকিউ দাগাতে পারলেও হবে, না হলেও তোমার কোনো মার্কস কেটে নেওয়া হবে না। আশা করি এতটুকু অংশ তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ এবং চলো বাদবাকি অংশগুলো আমরা দেখে নেই। সো কোন কোন বিষয় থাকবে, কোন কোন বিষয় থাকবে অবশ্যই এখানে আবেদন করতে পারবে সায়েন্সের স্টুডেন্ট, মানবিকের স্টুডেন্ট এবং হচ্ছে কমার্সের স্টুডেন্ট। সো মানবিকের জন্য কী কী বই পড়তে হবে, সায়েন্সের জন্য কী কী বই পড়তে হবে এবং যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের কী কী বই পড়তে হবে, এটা নিয়ে আমি একটু পরেই তোমাদের বিস্তারিত গ্রাফ চার্টের মাধ্যমে দেখাই দিব। তারপর বলছে গ্রুপ পরিবর্তন করা যাবে কি না। অবশ্যই গ্রুপ পরিবর্তন করা যাবে, তবে এখানে শর্ত রয়েছে, তুমি যে গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছো, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও সায়েন্স থেকে তোমাকে পরীক্ষা দিতে হবে, তারপরে তুমি গ্রুপ পরিবর্তন করতে পারবে ভর্তি পরীক্ষার সময়, অর্থাৎ সরি ভর্তি হওয়ার সময়।
তার মানে তোমাকে সায়েন্স থেকেই পরীক্ষা দিতে হবে। যারা সায়েন্স থেকে পড়াশোনা করেছে, যারা মানবিক থেকে পড়াশোনা করেছে তারা মানবিকেরই প্রশ্ন বই পড়ে পরীক্ষা দিবে, এবং যারা ব্যবসা থেকে পড়াশোনা করে এসেছে তারা কিন্তু ওই বইগুলো পড়েই পরীক্ষা দিবে। তারপরে সিলেক্ট হওয়ার পর তোমার গ্রুপ পরিবর্তন করা যাবে, অর্থাৎ তুমি যদি সাবজেক্ট পরিবর্তন করতে চাও তাহলে তুমি পরিবর্তন করতে পারবে। এরপর বলছে কোন বইগুলো পড়ব। সো ডিয়ার স্টুডেন্ট, একটা বিষয় মনে রাখো, বিগত সালে অন ক্যাম্পাসে পরীক্ষার মাধ্যমে কিন্তু ভর্তি নেওয়া হয় নাই, এই সাল থেকে পরীক্ষার মাধ্যমে ভর্তি নিতে যাচ্ছে, যার কারণে তেমন কোনো বই বাজারে আসে নাই বা ওইভাবে কোনো বই পড়ানো হচ্ছে না। বা তুমি যদি অনলাইনেও খোঁজ করো বা ইউটিউবে সার্চ করো যে আমি কার কাছে দিক নির্দেশনা নিব বা কার কাছে পড়লে ভালো হবে চান্স পাওয়ার জন্য বা প্রিপারেশন নেওয়ার জন্য, সো তুমি এমন কোনো ভিডিও পাবে না যেখান থেকে তুমি প্রিপারেশন নিতে পারবে বা কোনো ইউটিউব থেকে তুমি কোনো ধরনের তথ্য পাবে না। সো ডিয়ার স্টুডেন্ট, মনে রাখতে হবে যেহেতু পরীক্ষাটা প্রথম হচ্ছে এই জন্য কোনো বই নেই বা ওইভাবে কোনো বই তৈরি করা হয় নাই, তাহলে তুমি কোন বইগুলো পড়বে যাতে করে তোমার প্রিপারেশনটা ভালো হয়। সো এই ক্ষেত্রে আমি তোমাদের বলবো, তোমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিয়েছিলে বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিয়েছিলে, সেম বইগুলো তুমি পড়ো, অথবা তুমি ন্যাশনাল বইগুলো যেগুলো রয়েছে প্রিপারেশন নেওয়ার জন্য নিয়েছিলে কিনেছিলে সেই বইগুলো তুমি আবার শুরু থেকে পড়া শুরু করো, অর্থাৎ রিমাইন্ড করো, অথবা তুমি চাইলে সেগুলো পূর্ণ আলোচনার মাধ্যমে নিজেকে ঝালাই ঝালাই করার চেষ্টা করো, যাতে করে তোমার প্রিপারেশনটা আরও ভালো হয়। ওই বইগুলো থেকেই প্রশ্ন করা হবে, হয়তো প্রশ্নটা একটু সহজ অথবা কঠিন হতে পারে। এটা উনি বলছে যে প্রশ্ন সহজ হবে না কঠিন হবে। দেখো, যেহেতু প্রথমবার পরীক্ষা হচ্ছে আর তোমরা ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু ইতিমধ্যে দিয়ে ফেলেছ, জানো যে প্রশ্নের ধরনটা কেমন হবে, সহজ না কঠিন তোমরা ইতিমধ্যে জানতে পেরেছ। তারপরেও বলবো যেহেতু এখানে অল্প সিট রয়েছে সো প্রতিযোগিতা একটু বেশি হবে, আর এই জন্য প্রশ্নটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলে করবে যাতে করে প্রত্যেকটা স্টুডেন্ট ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং মানসম্পন্ন মানসম্পন্ন স্টুডেন্ট তারা নিতে পারে, ঠিক আছে। সো প্রশ্নের ধরনটা একটু কঠিন হবে না, মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের হবে। সো তোমরা বই পড়বা, অবশ্যই ন্যাশনাল ইউনিভার্সিটি যেগুলো বই পড়েছো ওগুলোই আবার তোমরা পড়ার চেষ্টা করো, আর পাবলিক ইউনিভার্সিটির জন্য যেগুলো বই পড়েছো সেগুলো অবশ্যই যারা জিকে রয়েছে, ইংলিশ রয়েছে এবং বাংলা রয়েছে, এগুলো তো সেম প্রশ্নই হবে। সো মোটামুটি এই ধাঁচের প্রশ্নগুলো হবে, তোমরা জাস্ট ওইগুলো একটু রিমাইন্ড করার চেষ্টা করবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। সো অনেকেই বলে যে অন ক্যাম্পাসে ভর্তি হতে গেলে খরচ কত হবে, হল আছে কিনা, আসন আছে কিনা, সুযোগ সুবিধা কি, আরও বিভিন্ন তথ্য জানতে চাই জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাস সম্পর্কে। সো তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে অন ক্যাম্পাস সম্পর্কে বিস্তারিত জানতে চাও তাহলে এই যে থাম্বনেল দেখতে পাচ্ছ, এই থাম্বনেলে ক্লিক করে বা এই ভিডিওতে ক্লিক করে তুমি সম্পূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাস সম্পর্কে খুঁটিনাটি সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করা রয়েছে ডিয়ার স্টুডেন্ট। ডিয়ার স্টুডেন্ট, এবার চলো কিভাবে আমরা দেখব যে কি কি করেছে, এই যে কয়েকটা প্রশ্নের উত্তর আমরা এখন একটু গ্রাফ চার্টের মাধ্যমে দেখে নিই।
ওকে ডিয়ার স্টুডেন্ট, তোমরা ইতিমধ্যেই এই নোটিশটি কিন্তু দেখে ফেলেছো। তারপরও আমি তোমাদের বলছি, এই নোটিশটি কিন্তু তোমরা দেখে নিয়েছো। তারপর অনেকে হয়তো নোটিশটি ভালোভাবে পড়োনি, যার কারণে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছো। আমি কিন্তু এই নোটিশেই অনেক কিছু বলে দিয়েছিলাম যা তোমরা হয়তো অনেকটা খেয়াল করোনি। তারপর আবারও বলে দিচ্ছি কি কি বিষয় থাকবে। সেটা হচ্ছে এলএলবি থাকবে, বিবিএ থাকবে, ট্যুরিজম থাকবে এবং নিউট্রিশন থাকবে। এই চারটি ডিপার্টমেন্টেই তোমাকে পড়াশোনা করতে হবে। আর কিভাবে আবেদন করবে, কতটুকু পয়েন্ট বা জিপিএ লাগবে, এই ভিডিওটিও রয়েছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারবে। বাট আমি এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সেগুলো আমি এখানে হাইলাইট করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। এখানে বলছে আবেদনকারী উচ্চ মাধ্যমিক বা সমপরীক্ষায় যে গ্রুপ বা শাখা থেকে উত্তীর্ণ হয়েছে তাকে সেই গ্রুপ বা শাখার জন্য নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। তার মানে আবেদন ফর্মটা তুমি কি করবা, পূরণ করবা ওই যে শাখা থেকে এসেছো এবং তোমাকে ওই শাখা থেকেই পরীক্ষাটা দিতে হবে। তারপরে তুমি যখন উত্তীর্ণ হবা বা সিলেক্ট হবা মেরিট লিস্টে, তখন তুমি কিন্তু গ্রুপ পরিবর্তন করে নিতে পারবা, অর্থাৎ সাবজেক্ট তোমার ইচ্ছা মতো তুমি নিতে পারবা ডে স্টুডেন্ট, ঠিক আছে। এরপর বলছে একই শিক্ষাবর্ষে অথবা দুটি শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী দ্বৈত ভর্তি হলে তার উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। তার মানে অনেকেই রয়েছে অনার্সে পড়াশোনা করছে আবার অন ক্যাম্পাসেও ভর্তি হতে চাচ্ছে, অথবা কেউ ডিগ্রিতে ভর্তি হয়ে রয়েছে আবার অন অন ক্যাম্পাসে ভর্তি হতে চাচ্ছে। সো একসাথে তুমি দ্বৈত ভর্তি হতে পারবে না বা কোথাও দুই জায়গায় পড়াশোনা করতে পারবে না। যদি দুই জায়গায় পড়াশোনা করো আর তারা যদি জানতে পারে তাহলে তোমার উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। সো ডিয়ার স্টুডেন্ট, সর্বদা ওয়াচফুল থাকবে যাতে করে কোনো ধরনের তোমাদের প্রবলেমে পড়তে না হয়, ঠিক আছে। ওকে, তারপরে হচ্ছে গ্র্যাজুয়েশন কী কী বিষয় রয়েছে এগুলো তোমরা আরেকটি ভিডিও রয়েছে সেখান থেকে জেনে নিতে পারবে। আমি শুধু তোমাদের যে যে সমস্যাগুলো হবে সেটা একটু দেখাই দিচ্ছি। প্রাথমিক আবেদন ফি পরিশোধ না করলে প্রার্থীর আবেদনটি বাতিল হবে, অর্থাৎ আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। যারা আবেদন করছো তুমি যদি সেই আবেদনের পেমেন্টটা না করো তাহলে কিন্তু তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে। সো যারা এখনও আবেদনের পেমেন্ট করোনি অবশ্যই পেমেন্টটা করে দিবে। তারপর রয়েছে এবার দেখো ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য ও নির্দেশনা দেওয়া রয়েছে। এই তথ্যগুলি তোমাকে কাজে লাগবে, এখন খুব একটু ভালো করে শোনার চেষ্টা করো। পারলে তুমি স্ক্রিনশট নিয়ে নাও অথবা তুমি এটা চাইলে ডাউনলোড করে নিতে পারো তোমার নোটিশটি, ঠিক আছে। সো এখানে দেখো ভর্তি পরীক্ষা হবে এমসিকিউর মাধ্যমে, একশো নম্বরের পরীক্ষা হবে, একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টার মধ্যে তোমাকে সম্পূর্ণ করে দিতে হবে। ক্লিয়ার? এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা ভুল উত্তরের জন্য কোনো কর্তন মার্ক থাকবে না, তার মানে তোমার কোনো কাটা মার্ক হবে না। তুমি একশোর ভিতর যদি পঞ্চাশটি অ্যান্সার করতে পারো তাহলে পঞ্চাশটির জন্য নাম্বার পাবা, আর যদি একশোটির ভিতর নব্বইটি অ্যান্সার করেছো কিন্তু দশটি ভুল হয়ে গেছে তাহলে তুমি আশি নাম্বার পাবা, দশ নাম্বার তোমার কেটে নেওয়া হবে না। এবার দেখো কি কি বিষয় থাকবে বা কোন কোন বিষয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি যদি মানবিক স্টুডেন্ট হও, সায়েন্সের স্টুডেন্ট হও অথবা ব্যবসায়ী স্টুডেন্ট হও, তোমাকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটি বিভাগের জন্য এই কমন বিভাগটাই হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবার জন্যই থাকবে, বিশ মার্ক করে থাকবে সবগুলোতে, ঠিক আছে। সাধারণ জ্ঞানে বিশ মার্ক, বাংলাতে বিশ মার্ক এবং হচ্ছে ইংরেজিতে বিশ মার্ক থাকবে, অর্থাৎ তোমার এখানে ষাট মার্ক দিতে হবে তিনটি বিভাগের জন্য।
আর যারা সায়েন্স, আর্টস, কমার্স রয়েছে তাদের প্রত্যেকটি গ্রুপের জন্য আলাদা আলাদা সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টগুলো তোমাকে আলাদা করে চল্লিশ মার্কে পরীক্ষা দিতে হবে। তাহলে যারা মানবিক থেকে পড়বে তাদের কী কী সাবজেক্ট রয়েছে, মেজর সাবজেক্ট রয়েছে কী কী, সেগুলো তুমি ভালো করেই জানো। হয়তো সোশ্যোলজি থাকতে পারে, সোশ্যাল ওয়ার্কার কারো থাকতে পারে, ইকোনমিক্স কারো থাকতে পারে, ভূগোল থাকতে পারে, পরিসংখ্যান থাকতে পারে। সো বিষয়গুলো তোমাকে ভালোভাবে ঠোঁটস্থ মুখস্থ করে রাখতে হবে। বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করবে তাদের হায়ার ম্যাথ থাকতে পারে, কেমিস্ট্রি, ফিজিক্স থাকতে পারে, ঠিক আছে, স্ট্যাটিক্স থাকতে পারে। ব্যবসা থেকে যারা পড়াশোনা করবে তাদের হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, উৎপাদন, ঠিক আছে, এই বিষয়গুলো তোমাকে কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তার সাথে তোমাকে যুক্ত করতে হবে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এই কয়েকটা বিষয়ের উপর তোমার পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় পাঁচ নম্বর হবে, একশো মার্কের ভিতর তোমাকে পঁয়ত্রিশ পাইতে হবে। আবারও বলছি, একশো মার্কের ভিতর তুমি যদি পঁয়ত্রিশ পাও তাহলে তুমি পাশ করবে, আর তেত্রিশ, চৌত্রিশ বা বত্রিশ যদি পেয়ে যাও তাহলে তুমি ফেল করবে, কোনোভাবে আবেদন করতে পারবে না। সো আর একশো মার্ক তোমার যেটা জিপিএর উপর কাউন্ট করা হবে সেটা বলছে এখানে দেখো, এসএসসি বা সমমান পরীক্ষায় তোমার জিপিএ চল্লিশ পার্সেন্ট গণনা করা হবে, আর এইচএসসি যারা দিবে সেখান থেকে তোমার ষাট পার্সেন্ট গণনা করা হবে, চতুর্থ বিষয় সহ চতুর্থ বিষয় সহ, ঠিক আছে। তারপরে আরও অনেকে জানতে চায় আসলে মেধাক্রমটা কীভাবে প্রণয়ন করা হয় ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা অন ক্যাম্পাসে। সেম প্রসেসই তারা অনুসরণ করে। দেখো, তুমি বা তোমার ফ্রেন্ড যদি একই নাম্বার পেয়ে থাকো, একই জিপিএ পেয়ে থাকো এবং তোমার বয়সের ক্যাটাগরি যদি একই হয় তাহলে কাকে চান্স দিবে পরীক্ষায়? সো এখানে রয়েছে যে সবচেয়ে পরীক্ষায় ভালো নাম্বার পাবে তাকে আগে সর্বদা সুযোগ দিবে, কারণ তার যদি জিপিএ এবং মার্কস সেম হয়ে থাকে তাহলে সে সুযোগ পাবে। আবার দেখো, সে পরীক্ষায় একই নাম্বার পেয়েছে, তার মার্কস, জিপিএ সব কিছু সেম রয়েছে, কিন্তু তোমাদের ভিতর কারো একটা বয়স, অর্থাৎ কারো বয়স কম রয়েছে, হয়তো তোমার ফ্রেন্ডের বয়স কম হতে পারে অথবা তোমার বয়স কম হতে পারে। সো এই দুইজনের ভিতর যার বয়স কম হবে সে কিন্তু চান্স পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে যদি সেম হয়ে যায় তখন দেখবে যে চতুর্থ বিষয় ছাড়া কার পয়েন্ট সবচেয়ে এগিয়ে রয়েছে, আবার চতুর্থ বিষয় সহ কার পয়েন্ট এগিয়ে রয়েছে, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করবে। সো এই বিষয়টা তুমি যদি স্ক্রিনশট নাও তাহলে বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবে যে এখানে কি বলার রয়েছে। সো আশা করি এতটুকু অংশ তুমি বুঝতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো তারপরে অনেক কিছু বলা রয়েছে, এগুলো আর আমি পড়ছি না। বাট যদি তোমাদের আবেদন করতে কোনো ধরনের সমস্যা হয় বা কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আমি তোমাদের যথাযথ অ্যান্সার করার চেষ্টা করবো dear student. So dear student, বুঝতেই পারছো যে অন ক্যাম্পাসে কোন পদ্ধতিতে পরীক্ষা হবে, কী কী বিষয় থাকবে, Cut Mark রয়েছে কিনা, গ্রুপ পরিবর্তন করা যাবে কিনা এবং কিভাবে আবেদন করতে হবে, সকল তথ্য কিন্তু এই নোটিশের মাধ্যমে বলে দিয়েছে। এছাড়া কোনো তথ্য অ্যাভেলেবেল নাই, যখন আসবে তখন তোমাকে ভিডিওর মাধ্যমে এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে। সো এই জন্য তোমাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিতে হবে এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য সর্বদাই এই চ্যানেলের সাথে যুক্ত হতে হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ অনেক ফ্রেন্ড রয়েছে যারা ন্যাশনাল ইউনিভার্সিটি অন ক্যাম্পাসে ভর্তি হতে চাচ্ছে কিন্তু তারা জানে না যে কীভাবে ভর্তি হতে হয় অথবা আদৌ তারা অন ক্যাম্পাস নামটি শুনেছে কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে। সো তাদেরকে একটু তুমি সহযোগিতা করো, তারা যেন তোমার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি দেখার মাধ্যমে উপকৃত হতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। Thank you very much.